যা দেখলে মনে হয়ে যাবে আমরা যার জন্য এসেছি আল্লাহকে পাওয়ার জন্য, যার তরিকায় এসেছি, এই তরিকার নাম বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহ তরিকা। আমার মাথায় টুপি সুন্নাহ তরিকা, সুন্নাহ আমার পাঞ্জাবি, সুন্নাহ আমার পরিবেশ, সুন্নাহ আমার মেসওয়াক, যার দ্বারা পরিবেশন করে নামাজ পড়লে নামাজের নেকি অনেক। জীবনের প্রথম বিশ্বনবীর দুই কথা, একটা হলো আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, ও আমার উম্মতেরা, ও আমার পেয়ারা পেয়ারা উম্মতেরা, নামাজ নামাজ, সিজদা, রুকু, নামাজ নামাজ। এইটা বিশ্বনবীর প্রথম কথা। শেষ বাক্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা কথা বলে গেলেন, ও আমার উম্মতেরা, মিসওয়াক মিসওয়াক মিসওয়াক। আরে মিসওয়াক, এই মিসওয়াক করে না। এই জন্য রাসূল বলেন মিসওয়াক করে তোমরা নামাজ পড়বে, মিসওয়াকের পরিবেশ তোমরা করবে। আমি একটা নিদর্শন দেখাই, তাহলেই নবীজির সুন্নাহর মুহাব্বত চলে আসবে। এই জন্য রাসূল বিদায় হজের বাসনে শেষ অন্তরে বলে গিয়েছেন একটি কথা। হাদিসটা এরকম ভাবে এসেছেন, হাদিস বেশি বললাম না, কোরআনের আয়াত বেশি বললাম না, সময় তো কম, এই জন্য বললাম না। কি বলছেন জানেন? তারাকতু ফিকুম আমরাইন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হলে শেষ প্রান্তরে বাসরে বলেছেন, দুইটা জিনিস তোমাদের কাছে আমি রেখে গেলাম, আমি নবী তোমাদের কাছে দুইটি জিনিস দিয়ে গেলাম, তোমরা যদি দুইটা জিনিস আঁকড়িয়ে ধরতে পারো তাহলে অবশ্যই জানিয়ে রাখো, লান তাদিল্লু, পথভ্রষ্টতা হবে না, কক্ষর তোমরা ধ্বংস হবে না। মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। এক নম্বরে ফাঁস দিবাস হলো আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন যা তেলাওয়াত করলে আল্লাহর সাথে কথোপকথন হয়ে যায়, আল্লাহর সাথে জবানে কথা হয়ে যায়। সুবহানাল্লাহ কও। কোরআন কোরআন। দুই নম্বরে হলো বিশ্বনবীর ট্রেডিশন, যা হলো হাদিস শরীফ। আরে কিতাবুল্লাহ, আল্লাহর কালাম, আর নবীজির ট্রেডিশনগুলা, নবীর হাদিসগুলা। ওই হাদিসের আরেকটা নিদর্শন আমি দেখাই, সেই মক্কার জমিনের সেই একচল্লিশটা নিদর্শনের মতান্তরে বিয়াল্লিশটা জায়গা অনেক উন্নত উন্নত। আরে মসজিদে কোবা, মসজিদে আলী, জিন মসজিদ, জিন পাহাড়, কত কিছু দেখাবো। কারণ কি জানো? এই বেটা আদম আঙ্গ বাবা যেহেতু ওই কাবার ঘর তওয়াফ করেছে, জিয়ারত করেছে, জিনেরাও কাবার ঘর জিয়ারত করেছে। সুবহানাল্লাহ। জিনেরাও মনে দাঁড়িয়ে থাকে, আমার বাবা ইব্রাহিম ইসমাইল এরাও জিয়ারত করেছে কাবার ঘর, এই জন্য জিনেরাও জিয়ারত করেছে, এই জন্য জিন পাহাড় জিন মসজিদ রয়েছে। এইটাও একটা নিদর্শনীয় জায়গা। কাবার জমিনে একচল্লিশটা জায়গার ভিতরে এটাও একটা বিশেষ নিদর্শন। আর একটা নিদর্শন আমার মনে পড়ে গেল বাবা, না বলে পারলাম না, শেষ লঙ্গে এটাও আমার বলা লাগছে। কারণ কি না বললে ভালো লাগছে না, আমার অনেক কথা বাকি রয়ে যাবেই যাবেই। কারণ যে বড় আয়াতে কারিমা পড়েছি, যেগুলো হাদিস আমি পড়েছি, এগুলার একটা একটা শব্দের কথা বলতে গেলে আমি পাপি তো দুই দিন তিন দিন পর কথা বের করতে গেলে কথা আমার শেষ হয় না, শেষ হয় না। কিন্তু আজকে মনে পড়ে গেল আমার, সারা বিশ্বের বিভিন্ন কান্ট্রির থেকে মানুষগুলা আল্লাহর ঘরে লাব্বাইক বলে হাজির হয়ে যাচ্ছে, আর তারা বলতেছে আল্লাহ আমি হাজির, আপনি দোয়া করে আমার মাফ করে দেন। বাবা ইব্রাহিম বলেছে মাফ করে দেন, আদম বাবা বলেছে মাফ করে দেন, আর আমরা কি নজু ফজি মুসা বলেছেন মাফ করে দেন। তারা কিন্তু এত বড় মাপের নবী, তারাই যখন কানছে মাফ করে দেন। এ পৃথিবীর মানুষগুলা রে, আজকে গরিব মানুষ হজে পারস না, আয় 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 এ সালনার ভাই বোনেরাই জলদি করে আয়। শুক্রবার জুমার দিনে গরিব মানুষ রিক্সা চালক কোথায় মাপ পাবি, কোথায় চান্স পাবি? আল্লাহ কয় যা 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 মসজিদে যা, যাওয়ার পর বলো, ওখানে তারা বলছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির আছি তোমার কাবার ঘরের সামনে, তোয়াফে আমি হাজির আছি, আমার একটু মাফ করে দাও। ওরা তো দশ লাখ আট লাখ খরচ করে গিয়েছে, আমার মতো আপনার মতো মানুষ এত টাকার বাড়ি কোথায়, হায় আমরা কোন জায়গায় যাব? ওরা কয় বৎসরে একবার জিলহজের নবম তারিখে আমি মাফ করি ওই টাকার মানুষগুলারে, হাজিগুলারে, আর আমি প্রতি মাসে সপ্তাহে জুমায় জুমায় গরিব এই মধ্যে গান হাজিগুলা রিক্সা চালকগুলারে আমি মাফ করে দিই। সুবহানাল্লাহ কয়। এই সপ্তাহ সপ্তাহে মাফ। আর হজে গেলে বৎসরে একবার আরাফাতের ময়দানে, আরাফাতের ময়দানে বৎসরে জিলহজের নবম তারিখে মাফ হয়ে যায় গুনাহ, যেখানে আদম আর হাওয়ার পরিচিতির ময়দান, গুনাহ মাফের ময়দান। আর আমাদের গুনাহ মাফের ময়দান হলো আজকের জন্য এই এলাকাবাসীর, স্বদেশবাসী, বিদেশবাসী, দেশপ্রিয় বন্ধুদের জন্য এই দক্ষিণ সালনা দক্ষিণামার বাইতুল আমান মধুকাজি জামে মসজিদ, তাই না ভাইয়ের আমার? আমরা এখানে আল্লাহর কাছে হাজিরা দিয়া বলবো, আল্লাহ এ আল্লাহ দয়া করে আমার একটু মাফ করুন, যায় না? দয়া করে আমার একটু মাফ করুন, যায় না? আমার কত নামাজ কাজা হয়েছে, এখন সময় আছে পয়রা ফেলা, তিন রাকাত বেতের পয়রা ফেলা, দুই রাকাত করে আমার জীবনের ফজরের নামাজ ফরজটা পয়রা ফেলা, চার রাকাত করে আমার জহুর আসর মাগরিব তিন রাকাত পয়রা ফেলা। অসুবিধা কোন জায়গায়? সময় কি রে হেলায় খেলায় দাও। ও মিয়া, টিভি দেখতে ভালো লাগে আর গপ গুজব করতে ভালো লাগে। ছেলে থাকে আমার লন্ডন আমেরিকা, মরস না বেটা, সেলিব্রেট করে মরতেছ, কত ধরনের অপচয় করে মরতেছ, কিচ্ছু না জুটে না। দশতলা বিল্ডিং এর জ্বালায় বিল্ডিং পড়ে থাকে, আমার কবর হয় গাছতলায়। হায় হায়, আমার দাদা চলে গেছে, আমার নানা চলে গেছে, আমার বাপ চলে গেছে। এই জীবনের ইনকাম দ্বারা সুদ ঘুষ কামাইয়া আমার বাড়িঘর অট্টালিকা হয়ে গেছে। আজকে আমার বাড়িতে মেসওয়াক নাই, আজকে আমার বাড়িতে টুপি নাই, আজকে আমার বাড়িতে কোরআন নাই, আছে আমার কি শয়তানের বাক্স টেলিভিশন, আহ আহ ওয়াইফাই লাইন। আহা, কি করলাম আমি, কি করলাম বন্ধুরে? বাড়িতে দাওয়াত চালাও, প্রত্যেকটা লোক যার যার বাড়িতে হেদায়েতের দাওয়াত দাও। মানুষকে বলো এক নম্বরে দাওয়াত দাও নিজের স্ত্রীকে, যে স্ত্রী গো তুমি আর তরকারি কুটো আর নাটিকা দেখো না, ওই স্টার জলসা দেখো না, এগুলা বাদ দাও, আমার জন্য হালালভাবে এক তরিকায় দুগা ডাউল ভাত পাক করে দাও, আমি ওই খেয়ে যাব। তোমার উপরে যদি ওই অসভ্যদের যারা বর্তমানে রেডি হয়ে গেছে যুদ্ধ করার জন্য, শুনতেছেন ভারত বনাম পাকিস্তান রেডি, বরঞ্চ পাকিস্তানের উপরে তারা এইরকম সংঘাত চালিয়ে দিয়েছে, পাঁচটা যুদ্ধ বিমানকে প্রভাবিত করেছে আর একটা ড্রোনকে তারা সর্বনাশ করে দিয়েছে, ক্ষতি হচ্ছে। ওরা হুদাই একটানা দোষ ধরে বারবার পাকিস্তান বলছে, সেদিকেও বক্তব্য দিতে চাই না, কিন্তু দেওয়া লাগে বন্ধুরা আমার। কিন্তু মনে পড়ে যে যায় আমার আরেকটা নিদর্শনের কথা, কত কথা দিক যে আমার মাথার ভিতরে বসে যায়, আমি কয়টা কথা বলবো, এত চালু বললাম, তারপরে কথার কোনো শেষ পাই না। আমি দাওয়াতে কারিশমা পৌঁছাইলাম এই জিলকদ মাসের দ্বিতীয় জুমাতে, আমি প্রত্যেকটা ঘরে ঘরে মা বোনদেরকে দাওয়াতে কারিশমা পৌঁছাইলাম, তোমরা ওই সমস্ত অসভ্য টিভি দেখা বন্ধ করো, তোমরা নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, তসবিহ তাহলিল পড়ে পড়ে তোমার তরকারি তোমার ভাত পাক করো, তোমার ছেলে খাও, আল্লাহর কসম ব্রঙ্কাইটিস কম হবে, মনে জানি থাকে, ঠান্ডা কম লাগবে, ঝড় তুফান কম হবে, আমাদের রুচি ভালো আসবে খাবারে, অল্প খাবার হোক আবার হালাল টাকার অল্প খাবারে আমার শান্তি আসবে, ঘরে মহব্বত বাড়বে, স্বামী স্ত্রীর দাম্পত্য সুন্দর জীবন গড়ে উঠবে, কোনোদিন ঝগড়া লাগবে না। আমি চল্লিশ বার একবার টিভি দেখি, আবার তরকারি জাল দেই, আবার যাইয়া দেই, আবার ভাত জাল দেই, এইগুলা খাইয়া কি আবাদত ভালো লাগে? ভালো লাগে না। এই দিকেও বললাম না। আরেকটা নিদর্শন আমার মনে পড়ে গেছে, এইটা বলে শেষ পর্যায়ে না বলে পারছি না।
ওই যে কাবার ঘর, কাবা নিয়ে আলোচনা করতেছিলাম, আমি কাবার কথা বলতে পারি না ভাইয়ের আমার, কিন্তু দুনিয়ার জমিনের কাবার কথাও না বলেও পারি না, কারণ গরিব মানুষকে কাবায় সবসময় আমরা যেতে পারি না। আর ওই কাবা প্রতিদিন মাফ করার যোগ্যতা আল্লাহ দেন নাই। আল্লাহ দিছেন বছরে একবার, দীর্ঘদিন নবম তারিখে বারবার মাফ করে দেয়। আর ডাইরেক্ট।